গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো অস্মিতা পড়ে চলে এসেছে একেবারে সকাল সকাল, সকাল আর নেই, 10টা বেজে গেছে। বরমশাই এদিকে বাজারে গেছে, আমার কিছু সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে আমি ভাতও করে নিয়েছি, কারণ কাল থেকে তো কারোর অত খাওয়া নেই, সব জল ঢালা ভাত। রাতে তো আমরা মুড়ি খেলাম, বললামই রাতে মুড়ি খেয়েছি। আর আমার বরমশাইয়ের পিকনিক ছিল, তো তার জন্য একেবারে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, কারণ অশ্মি এসেই বলবে মা আমার খুব খিদে পেয়েছে। আর সত্যিই ও এসে বললো মা আমার খিদে পেয়েছে, তখন আমার অবশ্য ভাত হয়ে গেছে। এবার আমি আলু সিদ্ধটা মাখবো, আর ওখানে কুমড়ো, পেঁয়াজ আর পটল সমস্ত কিছু দিয়ে একটা আলু ভাজা করছি, ওটা দিয়ে খাবে। তো চলো এখন এটা পর্যন্ত, তারপরে এবার পরে দেখা হবে। একেবারে তিনজনের খাবার নিয়েই বসে পড়েছি সবাই। একটু ভালো লাগছে না রান্না করতে, এতটুকু মন লাগছে না। তো বাজার থেকে এসেছে, আর কিছু সবজিপাতি সমস্ত কিছু নিয়ে এসেছে, মাছ এনেছে, আমি সিঙ্কে রেখে দিয়েছি। মাছটা বিড়ালে জানলা দিয়ে নিয়ে গেছে। এই যে এখনো এই জানলার এখানে দেখো এই লোমগুলো লেগে বিড়ালের গায়ে। কিচ্ছু ভালো লাগছে না। মানে গোটা একটা ইলিশ মাছ এনেছে, পুরো প্যাকেটটা শুদ্ধ মাছটাকে মাত্র নিয়ে এসেছে। অশ্মির খুব খিদে পেয়েছিল, অশ্মিকে আমি খেতে দিচ্ছিলাম, আর সেই সময়তে এই ঘটনাটা ঘটেছে। সিঙ্কেই রাখা ছিল মাছটার প্যাকেটটাও উনি খুলিনি, মাছটা কেমন কি বৃত্তান্ত আমি তাও জানি না। শুধু আমাকে বললো যে 700 টাকা করে আজকে নিয়েছে ইলিশ মাছ, এ কথাটাই বললো। মানে পুরো মাছটা যেমন প্যাকেটটা শুদ্ধ এইটুকুর মধ্যে দিয়ে বার করে নিয়ে চলে গেছে। তো তারপর বরমশাই তো তখন বাড়িতেই ছিল, খেলাম বকুনি একটু, স্বাভাবিক, বকাটাই স্বাভাবিক। মানে কিচ্ছু ভালো লাগছে না তারপর থেকে, যে খাবো, রান্না করব, কিছু করব, কোনো কিচ্ছু ইচ্ছা করছে না। আবার বাজারে গেল, আবার ইলিশ মাছই নিয়ে আসলো, তো আবার রান্না হচ্ছে, রান্না তো করতে হবে। কিচ্ছু ভালো লাগছে না সত্যি কথা বলতে, কিচ্ছু না। স্নান করে ঠাকুর দিয়ে এসে রান্না বসিয়েছি, কিচ্ছু ভালো লাগছে না আজকে। মানে কি বলবো, সকাল সকাল এত বড় একটা সর্বনাশ হয়ে গেল, বুঝতে পারলাম না। তো চলো রান্না টান্না করি। এই লাল শাক ভাজা করছি এখন, লাল শাকটা আর মাছ শুরু করবো, আর একটা তরকারি করব, টক করব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি না করি। তো মন একটু ভালো নেই, ঠিক আছে।
রান্না করতে শুধু না, কোনো কিছু করতেই ভালো লাগছিল না। কিছু বলেনি, তবুও নিজে থেকেই একটা কেমন জানি লাগছিল, নিজের ভালো লাগছিল না। তো এটা ইলিশ মাছের মাথা দিয়ে এই যে ফুলুরি দিয়ে টক, আমাদের তো দারুণ লাগে, আমার আর আমার বরমশাইয়ের ভালো লাগে, অশ্মি খেতে চাই না। তো এটা একটু ঝোল ঝোলই রাখবো, ঝোল ঝোল রাখলে এই ফুলুরিগুলো এই রসটা টেনে নেবে, তা না হলে ভালো লাগবে না এতটা ঝোল না রাখলে। তো এই টকটা যদি মানে কাঁচা তেঁতুলের হতো আরও বেশি ভালো লাগতো, এটা যেহেতু পাকা তেঁতুলের ভালো লাগবে, কাঁচা তেঁতুলের হলে বেশি স্বাদ লাগে আর কি, খেয়ে বেশি টেস্ট লাগে। তো এই টকটা এই ঝোল ঝোল নামিয়ে দেবো। আর এখনও মাছ বাকি আছে, এখনও আর একটা রান্না করব, আলু কচু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে এই যে ভেজে রেখে দিয়েছি, তরকারিটা করব, তারপর ভাত বসাবো, তাহলে ছুটি। প্রায় 1:45 বেজে গেছে, হয়ে যাবে। মাছটা যেহেতু ভাপা করব, তরকারিটা বসিয়ে মাছটা বসিয়ে দেবো ভাপা, তো বেশিক্ষণ সময় লাগবে না, খাওয়া তো হবে একটু দেরিতে, বড়মশাই আসবে তারপর। তো চলো আমি আমার কাজ সারি, তারপর পরে দেখা হবে। সংসার মানেই হচ্ছে এইরকম, হাজার দুঃখ কষ্টের মাঝেও আবার নিজেকে গুছিয়ে নেওয়া। এই যে সকালে এই ঘটনা ঘটলো, এত মন খারাপ, সত্যিই কিছু কাজ করতে ইচ্ছে করছিল না, খেতে ইচ্ছে করছিল না, কিছু করছিলাম না, একটু মন মরা হয়ে বসেছিলাম, তবুও আবার হাসি মুখে সবটা করে নিতে হয়। ওই যে নিজেকে খেতে হবে, আরও আমার দুজন আছে তাদেরকে দিতে হবে, তো হাসি মুখে এগুলোকে আবার মেনে নিতে হয়। আবার সেরকমভাবেই প্রস্তুতি চলছে। আজ আমার রান্না করতে অনেক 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 দেরি হয়ে গেছে। তো এখন বাজে 3:15। তো সবাই তিনজনেই খেতে বসে পড়েছি, বরমশাই স্নান করে চলে এসেছে। তো এই ভাজাটা তো আমি সকালেই করেছিলাম, আর এটা সকালকার ছিল, আর এটা শাক ভাজা দুপুরে করলাম, দেখালাম তোমাদেরকে, শেয়ার করেছি আজকে। আর এই মাছ করেছি, অবশিষ্ট সেই মাছ। কিছু বলতে ভালো লাগছে না এখন শুনতে। তো আলু কচু কলা দিয়ে, আলু কচু কলা বেগুন সব দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, আর এটা টক। বললাম না ঝোলটা কতটা টেনে নেবে, নোটিফিকেশন ঢুকেছে, ঝোলটা কতটা টেনে নেবে। এই দেখো এতটা ঝোল রেখেছিলাম, এই ফুলুরিতে সমস্ত ঝোলটা টেনে নিয়েছে। তো চলো আমি ভাত দিই, অশ্মিকে দেবো, বড়মশাইকে দিই, আমি নিজে ভাত খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। তো একটু ঘুম দেবো এবার, ফোন বাজছে। তো এখানে অশ্মিও শুয়ে পড়েছে, তো অশ্মিও ঘুমাবে, দুজনেই ঘুমাবো, দুজনে না তিনজনেই ঘুমাবো।
আবার ফোন করছে। তো একটু রেস্ট নিই, তারপর আবার ইভিনিংয়ে দেখা হবে। খাওয়া দাওয়া করে সেরে একেবারে ঘরে চলে এসেছি। এখনকার মতন টাটা। ফোনটা নিয়ে আয়। গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে অনেকক্ষণ হলো উঠে পড়েছি। উঠে একটু বসে মা মেয়ে দুজনে গল্প করলাম। বরমশাই দোকানে চলে গেল, অশ্মিও ঘুমিয়েছিল, এই যে অশ্মিও ঘুম থেকে উঠে পড়েছে। তো একটু গল্প করলাম বসে, তারপর বরমশাই দোকানে গেল, তারপর আমি চা বসালাম। তো চা করে নিয়ে চলে এসেছি। এখন অশ্মি আমি দুজনেই চা খাবো। তো চলো এখন চা খাই, তারপর অশ্মিকে পড়াতে বসবো। অশ্মির তো আজকে ভীষণ চাপ, কালকে স্কুল আছে, সব প্রজেক্টগুলো রেডি করতে হবে। রেডিই করা আছে, আর কিছু অল্প আছে কাজ, সেগুলো কমপ্লিট করবে, তো করে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে, কী করি অবশ্যই শেয়ার করব। এখনকার মতন টাটা।
আমি তো অশ্মিকে পড়াতে বসেছিলাম, পড়িয়ে ওকে উঠেছিলাম, ও নিজে নিজে তারপর পড়ছিল। আমার কিছু কাজ ছিল সেগুলো সারলাম। হ্যাঁ, তেমন কিছু করিনি, ভাত করেছিলাম। আর ও বললো আমি ডিমের অমলেট দিয়ে আজকে শুধু ভাত খাবো, আমি কোনো তরকারি নেব না, আর আমি আলু সিদ্ধও নেব না। তার জন্য ওকে দিইনি। আমার বরমশাইয়ের আসতে একটু দেরি হচ্ছিলো, কাজের চাপ পড়ে গেছিলো দোকানে। তো ওকে আমি বলছিলাম যে কাল তো সকাল সকাল স্কুল আছে 7টা থেকে, তো স্কুলের গেটটা তোর মনে আছে তো, কোন দিক দিয়ে ঢুকতে হয় না হয়, তোর এগুলো জানিস তো? তাই ও হাসছিল আর মজা করছিল। তো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, বরমশাই আসলেই ভাত খেয়ে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সব সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে আবার। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা।